হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে খুব সহজে সোলার সেটআপ করা যায় এবং আমার এই ছোট ভিডিও দেখার পরে ইনশাআল্লাহ আপনি নিজে নিজেই আপনাদের বাসায় সোলার সেটআপ করতে পারবেন। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন এবং বাই the way, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমি প্যানেলটি আনবক্স করি। এই যে দেখতে পাচ্ছেন, প্যানেলটি খুবই ভালো এবং এটা পাওয়ারল্যান্ড কোম্পানির 85 ওয়াটের সোলার প্যানেল এবং যেটি অবশ্যই মনো সোলার প্যানেল। মনো সোলার প্যানেলের বৈশিষ্ট্য হচ্ছে এটা অল্প মানে আলোতো মানে লো আলোটো ভালো পরিমাণ বিদ্যুৎ পাওয়া যায়, মানে সৌরশক্তি পাওয়া যায়। আর এটা যে জংশন বক্সটা, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, IP68 রেটের, যাতে সহজে পানি এবং ধুলাবালি ঢুকবে না। আর পিছনে
এখানে শর্ট সার্কিট ভোল্টেজ হবে 21.6 এবং শর্ট সার্কিট কারেন্ট হবে 5.49 এম্পিয়ার এবং এটার রেটেড ভোল্টেজ মানে যেটা লোডে দিলে যে ভোল্টেজটা পাওয়া যাবে সেটা হচ্ছে কি 18.5 এবং যে লোডে যখন দেবে তখন এম্পিয়ার দাঁড়াবে সর্বোচ্চ 4.72 এম্পিয়ার। তো এটা কিন্তু এ ক্লাস গ্রেড এ, এখানে কিন্তু দেওয়া আছে যে ক্লাস এ, অর্থাৎ এই সেলটা খুবই, এখানে যে সেলটা আছে পাওয়ারল্যান্ড কোম্পানির সেলটা এ গ্রেডের এবং এখানে কিছুগুলো অনুমোদন দেওয়া আছে যেমন TUB, EC, তারপর হচ্ছে ISO।
Solar set up করার জন্য প্রথমে আমি জংশন বক্সটা খুলবো। এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে জংশন বক্সটা খুলবো। খোলার পর এখানে কিন্তু পজিটিভ আর নেগেটিভ প্রান্তটা একটু আলাদা করা লাগবে। প্রথমে আমি মানে তার যেখানে ঢোকাবো দুটো খুলে নিচ্ছি। আপনারা এভাবেই খুলবেন। এভাবে খোলার পরে এখানে এখন আমাদের কাজ হচ্ছে কি এটার মানে পোলারিটি বের করা, অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত বের করা। এই জন্য আমরা একটা মাল্টিমিটার নেব। মাল্টিমিটার নেওয়ার পরে এটা ভোল্টেজে সেট করব। ভোল্টেজ সেট করার পরে যেখানে দেখবো যে ভোল্টেজটা পজিটিভ আসে, যে প্রান্ত দলে দেখবো ভোল্টেজটা যেমন 14.85 দেখা যাচ্ছে বা 86 দেখা যাচ্ছে, আর এই বিলে উল্টা বিলে দেখা যাচ্ছে কত, -14.74। অর্থাৎ যেহেতু লাল প্রান্ত ডানে এবং কালো প্রান্ত বামে ধরলে মানটা পজিটিভ দেখা যায়, তার মানে ডান সাইড হচ্ছে গিয়ে পজিটিভ প্রান্ত এবং বাম সাইডটা নেগেটিভ প্রান্ত। তারপর এভাবে পজিটিভ প্রান্তটা এভাবে যুক্ত করব। আমি যেভাবে চিত্র দেখাচ্ছি এভাবে ভরে তারপরে প্লাস দিয়ে টার দিয়ে এভাবে যুক্ত করব। মানে স্ক্রু আছে, স্ক্রুগুলো লাগিয়ে তারপরে প্লাস দিয়ে এবার একটু টায়ার দিয়ে দেবেন, বাস খুব সংক্ষেপে এভাবে লাগানো যাবে। একইভাবে বাম সাইডের প্রান্ত এভাবে ঢুকিয়ে স্ক্রুর সাথে টায়ার দিয়ে তারপরে প্লাস দিয়ে একটু জাতা দিয়ে লাগিয়ে দেবেন, বাস কানেকশনটা খুব মজবুত হবে এবং সহজেই আর তার টান পড়লে সহজে ছেড়বে না। তারপরে এইভাবে আর এ দুটো টায়ার দিয়ে রাখবেন, বাস, তাহলে সহজে আর পানি ঢুকবে না। এইভাবে আমি যেভাবে চিত্র দেখাচ্ছি ঠিক এইভাবে আপনি টায়ার দিয়ে রাখবেন ইনশাল্লাহ, আর এখানে পানি ঢুকবে না। এরপর জংশন বক্সটা আটকিয়ে সোলারকে উপরে সেট আপ করলাম। আমি যেহেতু আমার কাছে স্ট্যান্ড নাই, আমি এইভাবেই একটু ইটা দিয়ে সেট আপ করলাম। আর আকাশ কিন্তু আজকে প্রচুর পরিমাণ রোদ, রোদের পরিমাণ ভালোই আছে। তো এখন আমরা নিচে গিয়ে দেখব এর মানে আউটপুট কত দাঁড়ায়। আমরা প্রথমে একটা মাল্টিমিটার নিলাম, তারপরে পজিটিভ সাথে পজিটিভ, নেগেটিভ সাথে নেগেটিভ ধরলাম। ধরার পরে আমরা আসলে দেখব যে এটার ওপেন সার্কিট ভোল্টেজ কত। এখানে ওপেন সার্কিট ভোল্টেজ 26.4, 26.4 এবং ওপেন সার্কিট এম্পিয়ার কত? ওপেন সার্কিট এম্পিয়ার 4.11, অর্থাৎ 4.4। তার মানে দেখা যাচ্ছে যে এটা দিয়ে লোড ছাড়া অবস্থায় 108 ওয়াট দেখা যাচ্ছে। এখন আমরা লোড দিয়ে টেস্ট করব। আমরা একটা 12 ভোল্টের ব্যাটারির সাথে কানেকশন করলাম। ব্যাটারিটা যদিও চার্জ নাই, এটা অনেকদিন যাবত বন্ধ ছিল। দেখতে পাচ্ছি যে এটা 3.70 এম্পিয়ার চার্জ নিচ্ছে এবং এটা 15.56 ভোল্টে চার্জ নিচ্ছে। এবং আমরা সোলার সেট আপ করার জন্য এরকম একটা সোলার কন্ট্রোলার লাগবে, যেটা 10 এম্পিয়ার একটি চায়না সোলার কন্ট্রোলার। এটা কিন্তু কম দামের মধ্যে খুব ভালো, আর এটা দিয়ে কিন্তু মোবাইলে চার্জিংও করা যায়। তো যাদের বাজেট খুব কম, তারা এই ধরনের যে কন্ট্রোলারগুলো আছে, এই ধরনের কন্ট্রোলারগুলো ব্যবহার করতে পারেন। এগুলো সাশ্রয় রেটে খুব ভালো মানের সোলার কন্ট্রোলার। এগুলোতে হাই কাট এবং লো কাট আছে, এবং এগুলো হাই কাট এবং লো কাট এবং যাবতীয় জিনিসগুলো অ্যাডজাস্ট করা যায়। এই একটা বিশেষ সুবিধা এই যে কন্ট্রোলারগুলো, চাইনিজ কন্ট্রোলারগুলো। বন্ধুরা, এই সোলার প্যানেলের আমি যদি দেখানোর চেষ্টা করি, তাহলে সবচেয়ে বাম সাইডের অংশ হচ্ছে গিয়ে সোলার প্যানেল, মাঝখানের অংশ হচ্ছে গিয়ে ব্যাটারির কানেকশন, তারপর ডান সাইডের অংশ হচ্ছে গিয়ে লোডের। অর্থাৎ প্রথমে আমরা ব্যাটারি কানেকশন দিব, কারণ যে কোনো সোলার কন্ট্রোলারের আগে ব্যাটারি কানেকশন দিতে হবে। প্রথমে আমি স্ক্রুটা ঢিল করি, ঢিল করার পরে পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্তর স্ক্রুগুলো ঢিল করলাম। ঢিল করার পরে পজিটিভের জায়গায় পজিটিভ তার এবং নেগেটিভের জায়গায় নেগেটিভ তারগুলো ঢুকিয়ে টায়ার দিলেই ব্যাটারি কানেকশনটা হয়ে যাবে। আমি প্রথমে নেগেটিভ যে তারটা আছে না, নেগেটিভ তারটা নেগেটিভ প্রান্তে আমি লাগাইলাম। তারপর স্ক্রুটা টাইট দেবো। এখন স্ক্রুটা টাইট দিয়ে দেবো। এইভাবে স্ক্রুটা টাইট দিবেন। একইভাবে পজিটিভ প্রান্তটা ঢুকিয়ে ওরা টাইট দিলেই পজিটিভ প্রান্তটা কানেকশন হয়ে যাবে। তো এইভাবে পজিটিভ এবং নেগেটিভটা যদি যুক্ত করি, তখন ব্যাটারিটার ভোল্টেজ শো করবে। আমরা যখন পজিটিভ নেগেটিভ তারটা যুক্ত করলাম, তখন দেখা যাচ্ছে যে ব্যাটারি ভোল্টেজ হচ্ছে গিয়ে 11.6 ভোল্ট, অর্থাৎ বর্তমানে ব্যাটারি চার্জিং অবস্থা আছে 11.6 ভোল্টে আছে।
হ্যাঁ বন্ধুরা, এরপর আমি সোলার কন্ট্রোলারকে কোনো একটা জানলার সাথে আমি বেঁধে নিলাম। তারপরে যে সবচেয়ে বাম সাইডের দিকে সোলার প্যানেলের পজিটিভ এবং নেগেটিভ তারটি ঢুকিয়ে টায়ার দিয়ে দেব। তাহলে কি করবে, মানে সোলার প্যানেলটা কানেকশন হয়ে যাবে। আমি চিত্রে যেভাবে দেখা যাচ্ছে ঠিক এভাবে আপনারা কানেকশন দিবেন। পজিটিভের জায়গায় পজিটিভ এবং নেগেটিভের জায়গায় এভাবে নেগেটিভটা ঢুকিয়ে বাস স্ক্রু টায়ার দিয়ে দেবেন, বাস তখনই প্যানেল থেকে কানেকশনটা হয়ে যাবে। এভাবেই আপনি সোলার প্যানেলটা কানেকশন করবেন। এটা কিন্তু খুবই সহজ, এটা আপনারা একবার দেখলেই ইনশাল্লাহ পারবেন আশা করা যায়। একইভাবে আমরা লোডের যে অংশ আছে, মানে সর্ব ডান সাইডের অংশ, এখানে পজিটিভ প্রান্তর এবং নেগেটিভ প্রান্তর স্ক্রুগুলো ঢিল দেবো। ঢিল দেওয়ার পরে পজিটিভের জায়গায় লাল প্রান্ত এবং নেগেটিভের জায়গায় কালো প্রান্ত ঢুকিয়ে স্ক্রু টায়ার দিলে লোডের কানেকশনটা ঠিক হয়ে যাবে। এভাবেই সহজে সোলার সেট আপ করা যায়। দেখুন বন্ধুরা, আমরা পুরো কানেকশন দিলাম। একদম বাম সাইড হচ্ছে গিয়ে সোলার প্যানেল, মাঝখানে হচ্ছে গিয়ে ব্যাটারির পজিটিভ নেগেটিভ প্রান্ত এবং ডান সাইডে হচ্ছে গিয়ে লোডের মানে পজিটিভ নেগেটিভ প্রান্ত। এখন লোডে যে কোনো যদি লাইট বা ফ্যান বা যে কোনো কিছু চালান না কেন সহজেই এটা চলবে। দেখছেন বন্ধু, এই যে নিচে ব্যাটারি আছে, ব্যাটারি চার্জ হচ্ছে এবং ব্যাটারির সাথে আমি একটা ফ্যান কানেকশন করছি, আর ডিসি ফ্যান, এই যে লাভা কোম্পানি ডিসি ফ্যান, এটা কিন্তু ফুল স্পিডে চলছে এবং এটা কিন্তু সরাসরি সোলার থেকেই ফ্যানটা চলছে। তো দিনের বেলায় সূর্যের আলো থেকে কারেন্ট নেবে এবং রাতের বেলায় ব্যাটারি থেকে কারেন্ট নেবে। এভাবেই এই 85 ওয়াটের সোলার প্যানেল দিয়ে দুইটা ফ্যান অনায়াসে চালানো যাবে এবং 3টা থেকে 4টা লাইট অনায়াসেই চালানো যাবে। এবং দেখতে পাচ্ছেন যে আমি বাইরে একটা সোলার ফ্যান অর্থাৎ মানে বড় একটা কেবল দিয়ে যুক্ত করে দিলাম, যাতে ফ্যানটা যে কোনো জায়গায় নিয়ে চালাতে পারবে। এই যে বৈঠকখানা অথবা ঘরের মধ্যে অথবা ঘরের বাহিরে চালাতে পারবে। এবং ওই যে পাশে একটা ছোট ঘর দেখতে পাচ্ছেন, ওই ঘরে কিন্তু সোলার লাইন কিন্তু দেওয়া আছে।
বন্ধুরা, এখন আমরা দেখব যে
এই কন্ট্রোলার থেকে মোবাইলে চার্জ হয় কি না। এই যে প্রথম চার্জার কেবলটা ঢুকাইলাম, তারপরে আমি এটা মোবাইলে কানেকশন করি, দেখি চার্জ হয় কি না। এই তো মোবাইলে কানেকশন দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চার্জ নিচ্ছে কিন্তু মোবাইলটা ভালোভাবে চার্জ হচ্ছে। এইভাবে যখন আপনার বৃষ্টির দিনে যখন বিদ্যুৎ থাকবে না, তখন কিন্তু এভাবে মোবাইলেও চার্জ দেওয়া সম্ভব এই ছোট একটা সোলার কন্ট্রোলারের মাধ্যমে। এখন আমি সোলারের দামটা হিসাব করব। যেহেতু আমি গ্রামে থাকি, আমাদের গ্রামের বাজারের দামটা আমি হিসাব করব, মানে গ্রামের যে দাম নিছে ওই দাম অনুযায়ী আমি হিসাবটা করবো যে কত টাকা খরচ গেছে। আর ঢাকা বা যারা অন্যান্য শহরে থাকেন তারা কিন্তু অনেক কমে পাবেন, কারণ আমাদের এখান থেকে ঢাকার যে দামের ডিস্টেন্স প্রতি ওয়াট মিনিমাম 10 টাকা করে। এখন যদি আমি খরচের কথা হিসেব করি তাহলে 85 ওয়াটের সোলারের দাম প্রতি ওয়াট 40 টাকা, তো 85 গুণ 85, সোলার প্যানেলের দাম পড়ে কত? 3400 টাকা। আর একটা কন্ট্রোলার, সোলার কন্ট্রোলার দাম নিচে 450 টাকা। আর যখন যদি কেউ ব্যাটারি কেনেন, যদি কারো বাজেট কম থাকে তাহলে অটোরিক্সার যে পুরোনো ব্যাটারি আছে ওগুলো একটা দাম নেবে কম বেশি 3700 টাকা। তাহলে টোটাল দাম পড়ে 7550 টাকা। এর সাথে যদি আমি আরও 1000 টাকার কেবল ধরি বা 1200 টাকার কেবল ধরি, তাহলে টোটাল প্যাকেজ দাম আসে 8750 টাকা। অর্থাৎ আমরা 9000 টাকা বাজেট করলে এরকম একটা সোলার সেট আপ করতে পারি।
আর ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। এরকম ভিডিও দেখতে চাইলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।